নির্বাচনের পরে সরকার গঠন কারা করবেন একটা ধারণা মোটামুটি পাওয়া যাচ্ছে, কিন্তু কারা বিরোধী দলে আসবেন, কারা বিরোধী বেঞ্চে বসবেন বা সরকার বিরোধী বেঞ্চে বসবেন, এটা আমার নিয়ে মনে হয় এটা this is too early এ ব্যাপারে মন্তব্য করা। এটা কারণ রাজনৈতিক অ্যালাইনমেন্টের ধরনটা কি হবে, সমীকরণটা কি হবে, নির্বাচনের জোট বলেন, সমঝোতা আতাতটা কোন চেহারায় কোন বৈশিষ্ট্য নিয়ে, কটা জোট কটা এরকম কটা বোঝাপড়ার জায়গাটা কোন পর্যায়ে, এটা তার উপরে নির্ভর করবে হবে। আওয়ামী লীগ শেষ পর্যন্ত নির্বাচন অংশ নিতে পারবে কিনা, অথবা আওয়ামী লীগ যদি দলগতভাবে না পারে তার মার্কা নিয়ে, তাহলে আওয়ামী লীগ স্বতন্ত্রভাবে তার প্রার্থীরা নির্বাচনে করতে পারবে কিনা। আওয়ামী লীগের আরও তার পুরনো সহযোগীরা আছেন, তাদের কার্যক্রমটা নিষিদ্ধ করা হয়নি, তারা নির্বাচনে কিভাবে অংশ নেবে, কি জায়গায় দাঁড়াবে। আবার এখন যাদেরকে আপনি বিরোধী শিবিরে দেখছেন, নির্বাচনের ব্যাপারে বোঝাপড়া না হলেও এই সমঝোতা বোঝাপড়া নাও থাকতে পারে। এটা নতুন চেহারা, নতুন একটা ফর্মও কিন্তু গ্রহণ করতে পারে। অনেকে নির্বাচন বা ক্ষমতার কাছাকাছি যদি মনে হয়, তখন অনেকের আচার আচরণে অনেক সময় কিন্তু পরিবর্তন হয়ে যায়, এটা নিশ্চয়ই আপনি জানেন। ফলে এটা নির্ভর করে সামগ্রিক রাজনৈতিক মোর্চা, সমঝোতা, নির্বাচনী বোঝাপড়াটা কোন পর্যায়ে কী কী দাঁড়াচ্ছে, এটা দেখার পরে হয়তো মোটামুটি এই ব্যাপারে বোঝা যাবে।